নমস্কার আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আগের দিন আমরা কত দূর করেছিলাম? A থেকে Z পর্যন্ত লেটার্সগুলো সব শিখেছিলাম, ঠিক আছে? এবার চলো আজকেও লেটার্সগুলো দিয়ে একটা দুটো করে ওয়ার্ড শিখি। তো first হচ্ছে এ, ঠিক আছে? A for Apple, কি বলবে? Apple, not apple, okay? Apple, A for apple, ant, apple and ant, ঠিক আছে? নেক্সট কি? B, B for boy, B for boy, B for boy, ঠিক আছে? B for bat, B for bat, B for bat, okay. C for meow, না না না, C for cat, yes, C for cat, C for cat and C for cow, C for cow, C for cow, okay. আজকে চলো তাহলে এইটুকুই থাক, ঠিক আছে? কারণ আমার পাশে একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আজকে এই তিনটে লেটার্স থাক, পরের দিন আবার আমরা চারটে কি পাঁচটা পড়বো, ঠিক আছে? আর আমার সঙ্গে তাহলে আরেকবার রিপিট করে নাও। A for apple, A for apple, A for ant, A for ant, B for boy, B for boy, B for bat, B for bat, C for cat, C for cat, C for, আর একটা কি বললাম? ক্যাট, আর একটা সেটা তোমরা আমাকে বলবে, ওকে? চলো আজকের মতো থাক তাহলে, পরের দিন আবার নেক্সট আমরা শুরু করব, ঠিক আছে? Thank you.